এটা ঐশী বাণী না, মানুষ তার প্রয়োজনে বদলাবেন।
জি।
এটার যতখানি সংবিধান করা হয়েছে তার থেকে বেশি ফিলোসফির বই বানায় ফেলা হয়েছে, যে এখন ওই সংবিধান যা লেখা সেটা পড়ে সবাই ক্লিয়ার হয় না।
হুম।
এই জন্য নীলক্ষেতে প্রচুর বই পাওয়া যায় যেটা আবার লেখা চলতি ভাষায় বা সহজ ভাষায় বাংলাদেশের সংবিধানের।
অনুবাদ। হাদি ভাই, আপনার কাছে একটু আসি, সেটি হচ্ছে যে বহুল প্রচলিত এক কথা আছে, জানেন যে কাজীর গরু কেতাবে থাকে গোয়ালে নেই। তো কেতাবে কিন্তু গত আমলগুলোতেও অনেক ভালো ভালো কথা লেখা ছিল, সেখানে আইন বলেন, কানুন বলেন, এই বিষয়গুলো, কিন্তু তারপরও কিন্তু ফ্যাসিস্ট হয়ে গভর্নমেন্ট উঠেছিল, তারপরও কিন্তু মানুষের মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, তারপরেও কারাপশনে একদম সব জায়গায় ছড়িয়ে গিয়েছিল, গুম খুন সবকিছু হয়েছে। এখন সবকিছুই আপনি আগে লিখিত সবকিছু টেকসই করতে চান, কিন্তু সেই টেকসই বিষয়গুলো লেখা থাকলেই কি সামনের বাংলাদেশ কল্যাণমূলক বাংলাদেশ হয়ে যাবে?
না, একদমই না। হ্যাঁ, প্রথমত হলো ধরেন যদি আমরা যেটা বলছি যে লিখিতের ব্যাপারে, ধরেন যদি ইংল্যান্ডের সংবিধান তো রিটেন কনস্টিটিউশনই না, তাদের কনভেনশনস অ্যান্ড ভ্যালিউজ এইটাই হলো তাদের মানে কনস্টিটিউশন। তো ব্যাপার হলো আমাদের এখানকার যেটা হয়েছে যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমরা গ্রো করি নাই।
জি।
আমাদের রাষ্ট্রটা মুক্তিযুদ্ধের পর যখন আমরা একটা এই প্রথম বাংলাদেশ নামে নিজেদের জমিন পেলাম, এরপরে কথা ছিল আমাদের একটা জাতি তৈরি করবো, একটা জাতি হয়ে ওঠার। তখনই বিভাজনটা করা হলো বাঙালি, মানে বাঙালি জাতীয়তাবাদের এই যে বিষ গিলিয়ে, এরপরে এর মানে কি যে পাহাড়ি সে তো বাঙালি না, যে বিহারি সে তো বাঙালি না, কিন্তু এই রাষ্ট্রের ভ্যাট ট্যাক্স দেয় এবং এই করে করে বিভাজনটা, এবং এটাকে সর্বপ্রথম প্রপারলি অ্যাড্রেস করলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বললেন যে না, তুমি বিহারি হও, তুমি পাহাড়ি হও, সমতলি হও, যেই হও, বাংলাদেশি সবাই মিলে। এবং এই বাংলাদেশি জাতীয়তাবাদটাকে কেন্দ্র করে দেন আমরা আবার একটা ঐক্যের জায়গায় যে ফিরতে পারা, এটা করলাম। কিন্তু এখন আমাদের যেটা মুশকিল হলো, এরপরও যে আমরা রিটেন ডকুমেন্ট কেন চাই, একটা হলো দেখেন আমরা যেটা মনে করি যে আমাদের এবার জার্নিটা, মানে ভাইও যেটা বলছিল যে রিজিট করে রাখা বাংলাদেশের সংবিধানের, যেটা আমার যদি আমাকে পার্সোনালি বলেন, আমি নিজেও তো মানে রাষ্ট্রবিজ্ঞানেরই ছাত্র, তো ওই আমাদের বিভিন্ন কারণে অনেকগুলো দেশের সংবিধান এমনি পড়তে হয়েছে, দেখতে হয়েছে, আগ্রহের জায়গা থেকেও যেহেতু আমি একটা ভার্সিটিতে পড়াই এই জন্য আরো বেশি করে দেখবার চেষ্টা করেছি। মুশকিল হলো বাংলাদেশের সংবিধানের তো প্রথম যেটা, এটা সংবিধানের যে ভাষায়ন সব থেকে ছোট করে বলি, আমেরিকার সংবিধানটা আপনি এখন দেখবেন খুবই পাতলা এবং এর ল্যাঙ্গুয়েজ এত সহজ, একজন ট্যাক্সি ড্রাইভারও পড়ে বোঝে। আর বাংলাদেশের সংবিধানের যে বাংলা তৎসমবহুল, মজা করে বলি, আমি তো দীর্ঘদিন বিসিএস প্রিপারেশন যারা নেয় তাদের কোচিং ক্লাস নিয়েছি, তো বাংলাদেশের সংবিধান থেকে প্রচুর প্রশ্ন আসে পিলিতে, আর রিটেনে তো দুইশো মার্কের বাংলাদেশের স্টাডি, সেখানে সংবিধান থেকে অনেক প্রশ্ন আসে। তো বাংলাদেশের সংবিধান সবাই একটা কেনে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করা, এটা আপনি ওই স্টুডেন্টকে ছোট করেন না, এটা আমাদের সংবিধানের যে প্রবলেম সেটাকে অ্যাড্রেস করা দরকার। যে এখন ওই সংবিধানে যা লেখা সেটা পড়ে সবাই ক্লিয়ার হয় না, এই জন্য নীলক্ষেতে প্রচুর বই পাওয়া যায় যেটা আবার লেখা চলতি ভাষায় বা সহজ ভাষায় বাংলাদেশের সংবিধানের।
অনুবাদ
মানে তাহলে আপনি কি ভাষায় বাংলাদেশের সংবিধান লিখলেন বাংলাদেশি মানুষদের জন্য, যেটা একটা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স পাস ছেলেরও আবার একটা চলিত ভাষায় সহজ ভাষায় কিনতে হয়, অথচ আমেরিকার সংবিধান করলো ট্যাক্স, মানে এই সংবিধান কি শুধুই একজন পিএইচডি ডিগ্রিধারীর জন্য? এটা তো রাষ্ট্রের প্রত্যেকটা একদম মৌলিক জিনিস থাকবে। যেমন আমি যদি আপনাকে বলি পিএসসি কিভাবে গঠিত হবে, আরো পাঁচ সাতটা প্রতিষ্ঠান কিভাবে গঠিত হবে, এটা তো সংবিধানের ইস্যু হওয়ার দরকার নাই। এত কিছু আপনার সংবিধানে লাগবে কেন? আপনার কিছু basic basic principles, guiding principles থাকবে, রাষ্ট্রটা কিভাবে চলবে।
মৌলিক বিষয়গুলো
এটারে এটারে যতখানি সংবিধান করা হয়েছে তার থেকে বেশি ফিলোসফির বই বানিয়ে ফেলা হয়েছে। তো এই জন্যই আমরা বলি যে আপনি পিএসসি কিভাবে করবেন, আপনি মহা হিসাব নিরীক্ষক কিভাবে নিয়ন্ত্রণ দিবেন, পাঁচজন নির্বাচন কমিশনার কার কতটুকু মেয়াদ থাকবে, কি রে ভাই এটা তো বিধিবদ্ধ আইন তৈরি করেই করা যায়, এটাকে এত সংবিধানে লাগবে কেন? এই করে করে এই মোটা করা হয়েছে এবং কেউ পড়েও বোঝে না। এই হলো নাম্বার ভাষায়নের জায়গা। তো এরকম অনেকগুলো ইস্যুজ আছে। এবং একটা যেটা ব্যাপার, হাসিনা যেটা এসে পরে করেছে, সংবিধানের কিছু বেসিক স্ট্রাকচার ঘোষণা করেছে। এই বেসিক স্ট্রাকচারে কেয়ামত হয়ে গেল, আপনি হাত দিতে পারবেন না। এখন ভাই যেটা বলছিল দেখেন খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যে এই যে চারটা রিপাবলিক ফ্রান্সে ফেল করলো, দেন জনতার মানুষ যেটা মনে করে আবার ফিফথ এসছে সিক্স আসবে, এর মানে এইটা ঐশী বাণী না, মানুষ তার প্রয়োজনে বদলাবেন। এখন বাংলাদেশের যেটা হয়ে গেছে, এই যে বেসিক স্ট্রাকচার, এইটা আপনি কোনো মতে বদলাতে পারবেন না, হাত দিতে পারবেন না। এখন যেই নতুনগুলো ইনকর্পোরেট করা হবে জুলাই সনদের মধ্য দিয়ে, তাহলে কিন্তু হবে কি ওই বেসিক স্ট্রাকচারও হাত দেওয়াই লাগবে। তা আমরা বরং এই জন্য বলেছি যে ভাই বেসিক স্ট্রাকচারে যেহেতু হাত দেওয়াই লাগবে, তাহলে বিদ্যমান সংবিধানের তো আপনি বিরুদ্ধে যাচ্ছেনই, তার থেকে আমরা একটা নতুন সংবিধানই করতে পারি কিনা।
এখানটা একটু জি।